পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরুর জন্য পেন্টাগনের প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছেন, তার নিন্দা জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi ট্রাম্পের এই পদক্ষেপকে পশ্চাৎগামী এবং দায়িত্বজ্ঞানহীন হিসেবে অভিহিত করেছেন। একত্রিশে অক্টোবর রাতে এক্স হ্যান্ডেলে Araghchi লেখেন, একটি পরমাণু অস্ত্রধারী দাঙ্গাবাজ দেশ আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করছে। দেশটি তাদের প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগে রূপান্তর করছে, অথচ একই কথা যখন আমরা বলেছিলাম তখন তা নেতিবাচকভাবে বিশ্বের সামনে তুলে ধরা হয়েছিল। দক্ষিণ কোরিয়ায় এপেক শীর্ষ সম্মেলনের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাতের কয়েক মুহূর্ত আগে ট্রুথ সোশ্যালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরুর ঘোষণা দেন ট্রাম্প। তিনি বলেন, রাশিয়া ও চীনের মতো অন্যান্য দেশের সঙ্গে সমানভাবে পারমাণবিক পরীক্ষা চালানোর জন্য পেন্টাগনকে নির্দেশ দিয়েছি, কারণ আগামী পাঁচ বছরে এসব দেশের পারমাণবিক ভান্ডার আমেরিকার সমান হয়ে যাবে। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের সিনিয়র ফেলো এবং পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ অঙ্কিত পান্ডে বলেন, ট্রাম্পের সিদ্ধান্ত সম্ভবত রাশিয়া ও চীনের সাম্প্রতিক পদক্ষেপের প্রতিক্রিয়া। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের চলমান বিরোধের কারণে এই সিদ্ধান্ত নয়। চলতি সপ্তাহে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, পরমাণু চালিত সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে তারা। কয়েকদিন আগে পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালায় মস্কো। অন্যদিকে গত সেপ্টেম্বরে সামরিক কুচকাওয়াজে পারমাণবিক দক্ষতা প্রদর্শন করেছে চীন। জাতিসংঘ বলছে, প্রকাশ্যে শক্তি প্রদর্শন করলেও রাশিয়া বা চীন কেউই গত কয়েক দশকে কোনো পারমাণবিক পরীক্ষা চালায়নি। এখানে পারমাণবিক পরীক্ষা বলতে মাটির ওপরে, নিচে বা পানির নিচে কোনো পারমাণবিক বিস্ফোরণকে বোঝায়। উনিশশো ছিয়ানব্বই সালের এক চুক্তি অনুযায়ী পারমাণবিক পরীক্ষা করা নিষিদ্ধ। যুক্তরাষ্ট্র, চীন এবং ইরান চুক্তিতে স্বাক্ষর করেছে, কিন্তু মেনে নেয়নি। দু হাজার তেইশ সালে এই চুক্তি থেকে সরে আসে রাশিয়া। জাতিসংঘের তথ্য অনুযায়ী উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থাকাকালীন মস্কো তাদের শেষ পারমাণবিক পরীক্ষা চালায়, আর চীন তাদের শেষ পারমাণবিক পরীক্ষা চালায় উনিশশো ছিয়ানব্বই সালে। যুক্তরাজ্য সবশেষ পারমাণবিক পরীক্ষা করে উনিশশো একানব্বই সালে। এরপর উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্র এবং উনিশশো ছিয়ানব্বই সালে ফ্রান্স। গত দুই দশকে উত্তর কোরিয়াই একমাত্র দেশ যারা পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। তাদের শেষ পরীক্ষা ছিল দু হাজার সতেরো সালে। পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ ট্রেভর ফাইন্ডেল বলেন, ট্রাম্প তার পোস্টে কোন ধরনের পরীক্ষার কথা উল্লেখ করছেন তা স্পষ্ট নয়। আমার ধারণা তিনি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কথা বলছেন, যেমনটি উত্তর কোরিয়া এবং রাশিয়া প্রকাশ্য করে আসছে। এগুলো আসল পারমাণবিক ওয়ারহেড বহন করে না, পারমাণবিক বিস্ফোরণও ঘটায় না।
তিনি আরও বলেন, প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে আসছে। তারা এগুলো প্রকাশ করলেও রাশিয়া বা উত্তর কোরিয়ার মতো এত ফলাও করে প্রচার করে না। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, তেহরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক, এটা ওয়াশিংটন চায় না। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ধারণা করা হয় এতে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে স্থাপনাগুলো। অবশ্য ইরানের কাছে পরমাণু অস্ত্র আছে এমনটা মানতে নারাজ পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ অঙ্কিত পান্ডে। তিনি বলেন, ইরান কখনো কোনো পারমাণবিক পরীক্ষা করেনি। তারা বারবার দাবি করেছে তেহরান পারমাণবিক বোমা তৈরি করতে চায় না। আসলে ইরানের কাছে যা আছে তা হলো কিছু উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, ব্যাস এটুকুই।